সত্যি আবারও ঠকে গেছি। কাদের কথা বলছি বলো তো? তোমরা নিশ্চয়ই আমার থাম্বনেল থেকে বুঝতে পেরেছো। হ্যাঁ, my simple lifestyle কণিকা। আমি কিন্তু ঝগড়াটাকে একদম রিয়েল ভেবেছিলাম, এখন দেখছি পুরোপুরি নাটক। বিশেষ করে আজকে কণিকার ভিডিও দেখে তো হাসবো না কাঁদবো বুঝতে পারছিলাম না, কারণ তার সবাই তোমরা অনেকের ভিডিওতে হয়তো দেখে নিয়েছো, আমি কিন্তু ওর ভিডিওতে দেখেছি কোয়েল মেয়েটি হাসছিল। কিন্তু একটা কথা কি বলতো, মেয়েটি কিন্তু সবসময়তেই হাসে। কণিকা ঠিক জমাতে পারছো না, কারণ এখানে কিন্তু তুমি জয়ী। কেন বলো তো? কেউ বিশ্বাস করতে পারছে না তোমাদের অশান্তিটা হয়েছে, কারণ তোমাদের অশান্তি হলেও লোকেরা বিশ্বাস করছে না, তোমাদের বন্ডিংটাকে লোকেরা এত বেশি বিশ্বাস করেছে। সেই একটা দিক থেকে কিন্তু তুমি জয়ী। হয়তো তোমাকে সবাই উল্টোপাল্টা বলবে, নাটকবাজ এই সেই, আমিও বলবো, কিন্তু এটা তো সত্যি যে তোমাদের বন্ডিংটা মানে ওখানে যে এই ধরনের অশান্তি হতে পারে, তুমি বলছো, তোমার ননদ বলছে, এটা কেউ বিশ্বাস করছে না। সেই জায়গা থেকে তোমার মনে হচ্ছে না যে তুমি একতরফা তোমার ফ্যামিলি নিয়ে জয়ী? জানি না তোমাদের কি আসলে কি হয়েছে না হয়েছে, তবে পুরোটা নাটক আমার কিন্তু মনে হচ্ছে না। সম্পত্তিগত বিপদ হতে পারে। সব থেকে আমি ননদকে দেখছি মানে কি চরম শুরু করেছে, কি বলছে যে আমি এই বাড়ির ভাগ নেব না, কিন্তু আমাকে এখানে থাকতে দিতে হবে, আমি রান্না করব না। বাবারে বাবা, আমি তো মানে হাসতে হাসতে মরে যাচ্ছি। এটা আবার কিসের ভিডিও? হ্যাঁ, কি ভিডিও করতে চলেছে ও? মানে ইচ্ছাকৃত ভিউজ দাও, ভিউজ দাও। দেখো সাকসেস তো হয়েছে বলো, দুজনেরই কিন্তু ভালো ভিউজ হয়েছে। আর ওয়াইটিতে এখন এটাই ট্রেন্ডিং। তোমরা যারা নতুন ব্লগার, তোমাদের একটা কথাই বলছি, হয় পাত্তালি গুটিয়ে চলে যাও, আর না হলে ফ্যামিলিকে চা এরকম ওপেনলি, এরকম মানে ব্রেভলি, এরকম স্বতঃস্ফূর্তভাবে বাড়ির যাবতীয় নোংরা কেচ্ছা সমস্ত কিছু তুলে তুলে ধরো। তা না হলে মানে কিছুতেই ভিউজ হবে না, তোমাদের ভিডিও কেউ দেখবে না। আজকে কণিকা উজ্জ্বল সেটা বুঝতে পেরে গেছে যে ওয়াইটিতে নাটকের শেষ নেই। কেউ পেট দেখাবে, একটা প্রেগনেন্ট হলে সেটাকে নিয়ে চর্বিত চর্বণ করতে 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 ন মাস পর্যন্ত ভিউজ কামাবে। তারপর বাচ্চাটা হলো, সেই বাচ্চাটাকে নিয়ে আনিয়ে বানিয়ে সানিয়ে কি খেলাম, কি দিলাম, কি পড়লাম, সেই একটা প্রচণ্ড একটা মানে কন্টেন্ট আর কি, মানে বেবি এক পেট দেখানো, বেবি এখন কন্টেন্ট, যেটা কণিকা তুমিও কিছুদিন আগে বুঝেছিলে। তো তোমার পক্ষে সেটা যখন সম্ভব হচ্ছে না, তুমি পরকীয়া, সেটাও তোমাকে কেউ বিশ্বাস করবে না। এইবারে পেট দেখিয়ে ভিডিও করাটা ট্রেন্ডিং, আর না হলে এই পরকীয়া, আর না হলে নাও মারধর করে মানে তুমুল অশান্তি করো। এবার তোমার তো বরের সাথে অশান্তি করার মতো কিছু নেই, কারণ সেটা তো কেউ আরোই খাবে না। তো তোমাদের এই শুরু হলো এই ননদকে নিয়ে। তবে আমার কিন্তু এটা পুরোপুরিও নাটক মনে হচ্ছে না। ননদ কিন্তু এসে আসছে, এসেছে, হ্যাঁ, পয়স ননদ কিছুদিন আগে জায়গা জমি কিনেছিল, এভরিথিং is okay. কিন্তু ননদ কিন্তু ওই ছোটো ননদের কথাবার্তা চালচলন দেখেছো কীভাবে বললো যে কনি উল্টে শুয়ে পড়ে থাকে আর মা সব রান্না করে। তাই কি সত্যি? বাজারঘাট তো বেশিরভাগই দেখি কণিকা করে।
কী যে চলছে না বুঝতে পারছি না, মানে কি বলবো। একবার মনে হচ্ছে এটা নাটক, আবার মনে হচ্ছে নাটক নাও হতে পারে, কিন্তু পুরোটা নাটক না হলেও আজকে ছাদের ভিডিওটা একদম টোটালি মানে একদম মনে হচ্ছে স্ক্রিপ্টেড। সবাই হাসছে, সবাই এ করছে, ক্যামেরাটা একবার একবার এরকম একবার এরকম। এবং আমি ননদকে এরকমও দেখলাম এরকম করে কোয়েলকে মানে হয় ক্যামেরা বন্ধ করতে বললো বা চলে যেতে বললো, হাতটাকে এরকম করে এবং মুখটা হাসি হাসি ভাব করে। অবাক লাগলো কণিকার শাশুড়ি, তার অভিনয়টা কিন্তু একদম আমার অভিনয় মনে হচ্ছে না, একদম রিয়েল মনে হচ্ছে। কিন্তু কণিকা শাশুড়িকে অত খারাপ কথা বলেই উঠতে পারছে না, বলছে তোমরা এরকম দেখছো অফ ক্যামেরাতে এরকম, অন ক্যামেরাতে এরকম। অন ক্যামেরাতে বলছে বলে আজকে বলছে দুই বৌমা আর ননদ সমান, কিন্তু যে ক্যামেরা অফ হয় তখন আমাকে যা তা বলে। কিন্তু আমার কিছুতেই যেন মনটা মানতে চায় না কণিকা, তোমার শাশুড়ি দরজাল এবং তোমাকে আজিবাজি কথা বলে। এবং এই কথাটা বলার সময় কিন্তু তোমারকে মনে হচ্ছিল তুমি এটা স্বতঃস্ফূর্তভাবে বলছো না, কি করছো তোমরা, কি দরকার তোমাদের বলো তো, না হয় হোক না ভিউজ, আর এইসব কেচ্ছা বিক্রি করে কদিন ভিউজ হবে? হ্যাঁ একবার হবে, দুবার হবে, তিনবার হবে, এটা টানা কন্টিনিউ করতে পারবে না। দেখো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাদেরকে নিয়ে এই সমস্ত বলে ভিউজ কামাচ্ছে, তা সে আজকে এ নিয়ে বেনিয়ে ব্যঙ্গ করে, মানে ওর তো সত্যি মানে ওর লজ্জা ঘেন্না কিচ্ছু জীবনে নেই। ওয়াইটিতে একটা মানে মানে কি বলবো আর, মানে একটু পেলেই সেটাকে নিয়ে ব্যঙ্গ করবে, কারণ খারাপ দেখলে সেটাকে নিয়ে আনন্দ করবে। তো ও তোমাদের এই কথাগুলো বলেছিল, আজকে তোমরা একটুও ভাবলে না যে এই জিনিসটা আমরা ওয়াইটিতে আনবো, তাহলে যার এগেনস্টে আমরা কেস করেছি, যার এগেনস্টে আমরা লড়ছি, সে আজকে তোমাদের এগুলো দেখে হাততালি দেবে, নৃত্য করবে। বসে পড়েছে সে নৃত্য করতে, আর যদিও তার ভিডিও আমি দেখি না, কালকে একটা চলে এসেছিলো বরকে নিয়ে বসে গেছিলো নৃত্য করতে, ব্যাস এটুকুই। তো সেটি সেই ভিডিওটাই আমি একটুখানি দেখেছি, প্রথম থেকে দেখেই বুঝতে পেরেছি পুরো তোমাদের ব্যঙ্গ করছিল। তাহলে তোমরা কোর্টে কি জিতবে না জিতবে জানি না, এই জায়গাটাতে তোমরা তার কাছে কি হেরে যেতে চাইছো? কি দরকার কনি কণিকা তোমাদের কত টাকা দরকার হয়ে পড়েছে, আর কেনই বা টাকা রাখোনি? আর যদি এটা মানে জানি না কতটা তোমরা নাটক করছো, আর কিন্তু যদি সম্পত্তির ব্যাপার হয়, আমি যেটুকু জানি সবাই সেটুকু জানে, দু হাজার সালে এই আইনটা পাশ হয়েছে, সম্পত্তি বাবা বাবার যে কটা ছেলেমেয়ে থাকবে মা বাবা চাইলে প্রত্যেককে দান করে দিতে পারে, প্রত্যেককে সেই ভাগ প্রপার্টি, মেয়ে মেয়ে হোক ছেলে হোক। তুমি এখন কি বলছো কেন ননদ থাকতে আসবে? তুমি যেরকম ভুল বলছো, এটা তোমার ননদও যে কথাগুলো বলছে, আমি ভাগ চাইছি না, আমি থাকতে এসেছি। তোমার শাশুড়ি মার উচিত ছিল একদম সুন্দরভাবে সুষ্ঠুভাবে একদম সুন্দর সব চার ছেলে মেয়েকে সুন্দরভাবে লিখে দেওয়া, যে যে নেবে নেবে। কিন্তু তুমি যতই উপরে কষ্ট করে বাড়ি করো খারাপ তো লাগবেই, কিন্তু সিচুয়েশনটা বা আমাদের দেশের আইনটাই এরকম যে প্রত্যেকে বাড়ির জমিটার ভাগ পায়। তুমি হয়তো বাড়ি করেছো, এখন তোমার শাশুড়ি মা যদি বলে না আমার এই বাড়ি চার ভাগে ভাগ হবে, সত্যি তোমার কিছু করার থাকবে না। তোমার ননদের উদ্দেশ্যটা কি, মেয়েটাকে এখানে ঢুকিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে নিজে গেড়ে বসা কি না বুঝতে পারছি না। আর কোয়েল তোমার এগেনস্টে কিছুতেই যাবে এটা আমি কিছুতেই যেন মেনে নিতে পারছি না, জানো তো। তখনই মনে হচ্ছে এটা নাটক ছাড়া কিছু না, জানি না আমি, আমার মানে ফিফটি ফিফটি মনে হচ্ছে, কিন্তু তোমাদের অভিনয়টার মধ্যে কোনো মানে রিয়েলিটি কিছুই খুঁজে পাচ্ছি না। বারবারই মনে হচ্ছে এটা অভিনয়, বারবারই মনে হচ্ছে এটা অভিনয়।
কেন জানি না। আর অনেকেই বলছে তোমার হাজব্যান্ড কেন চুপ, তোমার হাজব্যান্ড কেন চুপ, আমি জানি না। আর আলটিমেটলি কি উজ্জ্বলে সেখানে বাইট দেবে, কিছু কথা বলবে কি না জানি না। লোকেরা তোমাদের এই নাটক যদি ধরা পড়ে কণিকা, তোমাদের ভিউজ যে সাত আট হাজারে নেমেছে সেটা গিয়ে দু হাজারে নামবে, ওয়াইটি থেকে তোমাদের পাত্তারি গোটানোর সময় হয়ে যাবে। এটা যদি রিয়েল হয় সেটা একটা আলাদা কথা, সেটা খারাপ লাগছে তোমাদের সংসারে এরকম একটা অশান্তি, তোমরা আইনি জটিলতায় অবশ্য করেই পড়বে, সেক্ষেত্রেও তোমার তোমাদের সত্যি অবস্থা খারাপ হবে। কারণ তোমার ননদকে যা দেখে মনে হচ্ছিল এটা যদি সত্যি হয় ও কিছুতেই ছাড়নে বেলা না। কীরকমভাবে বলছিল যে আমি রান্না করবো না কিন্তু এ বাড়িতেই থাকবো, আমার বাবার বাড়ি, যেন তুমি ওকে বিয়ে দিয়েছো। পুরো পরিষ্কার, মানে ওর প্রতিটা কথায় প্রতিটা কথায় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা উত্তর দিতে পারছে, এমন করে সাজিয়ে গুছিয়ে বসেছে, মেয়েকে পাশে নিয়ে বারবার করে বসছে। এই এই এখন এসে যে যার মেয়েকে কোয়েলকে তুমি এত করলে, এত ভালোবাসলে, তার বিনিময় কোয়েলও নিশ্চয়ই করেছে, কিন্তু পেয়েছেও কোয়েল মামির কাছ থেকে, মামা বাড়ির কাছ থেকে অনেক কিছু। তখন মনে ছিল না, এখন সমস্ত কিছু মনে হচ্ছে। যখন কণিকার স্বাচ্ছন্দ্যতা এসেছে তখন এখানে এসে গেড়ে বসার চিন্তা যে না এর অনেক টাকা পয়সা আছে, না আমি এখানে গেড়ে বসবো। আর তুমি এটা যদি রিয়েল হয় তাহলে তো তোমার একটা বড় সমস্যা, কিন্তু সেটা অফ ক্যামেরায় মেটাও। আর যদি এটা নাটক হয় কিভাবে দর্শক তোমাকে ছুঁড়ে ফেলে দেবে তোমার কোনো মানে আইডিয়া নেই। আমি নিজে তো বলছি আর যদি নাটক হয় আমি তোমাদের পাশ থেকে সরে যাব, জীবনেও তোমাদের ভিডিও আর দেখতে আসবো না। এরকম আমার মতো নিশ্চয়ই অনেকেই আছে। আমাকে অনেকেই বলেছে যে এটা নাটক, আপনি ভুল বলছেন, এটা নাটক। এবং আজকে কোয়েলের হাসিটা দেখে ক্যামেরার সামনে, এখন জানি না অনেকে আছে না খারাপ সিচুয়েশনে হাসে, এরকম প্রচুর লোক আছে যে সবসময় দাঁতটা বার করে হাসে, যেটা কোয়েল কোয়েল কিন্তু কখনো মুখ গম্ভীর করে আজ অব্দি দেখিনি, যতই যা হয়ে যাক সবসময়তেই হাসে। এখন সেই ব্যাপারটাতেই ও ভিডিও করতে করতে হয়তো ক্যাজুয়ালি হাসছে, তাও বুঝতে পারছি না। কিন্তু যে মানে ছাদে গিয়ে তুমি ক্যামেরা করছো এত অশান্তির মধ্যে, আর তোমার বাড়ির লোক কিছু বলছে না, শাশুড়ি মা কিছু বলছে না, এটা কিন্তু মানে হজম, এ বাত কুছ হজম নেই। তোমার শাশুড়ি মা তো বলবে যে কেন এসব ঘরের অশান্তি বাইরে দিচ্ছিস। আর এটা তো বিচারের জায়গা না। সবথেকে বড় কথা তোমরা দুজনেই বিচার চাইতে বসছো, তোমরা বলো তোমরা বলো, এটা বিচারের জায়গা নয়। যখনই মনিটাইজেশন অন করে তোমরা এই ফ্যামিলির এই বিচার চাওয়া, ফ্যামিলি কেচ্ছাগুলো বলো, তখনই সেখানে এখানে নাটক ছাড়া আর কিছু মনে হয় না। আর যারা সত্যি সত্যি রিয়েল কিছু মানে যাদের প্রবলেম না, ওয়াইটিতে যারাই প্রবলেমের কথা বলবে এরকম পারিবারিক প্রবলেম, আমি তাদেরকে নাটক বাচ্চারা আর কিচ্ছু বলবো না। কেউ পরকীয়া করে বউ, সেটা ওয়াইটিতে এসে এখানে এসে বলতে হবে আমার বউ ভেঙে গেছে। কেউ তোমার বউ আবার কমিউনিটি পোস্ট দেবে, বা বউ আবার ফিরে আসলে সে এক নাটক, বর বউকে বেচবে, তারপরে এর সাথে অশান্তি, দেখো মারামারি হচ্ছে, এই যে ঝিমি প্রীতম যেটা শুরু করেছিল, এই সমস্তগুলো করা মানে আমার ওয়াইটিতে নাটক বাচ্চারা আর কিছু লাগে না, নোংরামো শুধু ভিউজ কামানোর জন্য। আর এই সমস্ত ছোটোখাটো এই সমস্ত সম্পত্তিগত অশান্তি প্রত্যেকটা বাড়িতে মোটামুটি আছে। অফ ক্যামেরায় না মিটিয়ে কি শুরু করেছো তোমরা অন ক্যামেরাতে এসে এই সমস্ত নোংরামো? একবার তুমি টাইম মতো ভিডিও দিচ্ছ, আর ও তোমার ননদও ঠিক টাইম মতো যে ভিডিও তোমরা দু একদিন পর পর দিতে, যখন দেখছো একদম তুঙ্গে চলে গেছো, প্রতিটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, খুব এনজয় করছো না? তাহলে আগে কন্ট্রোভার্সি করলে এত রেগে যেতে কেন? যে কন্ট্রোভার্সি এখন চাইছো, তুমি জানো যে এই কথাগুলো বললে এখন কন্ট্রোভার্সি, আগে ছিল হাতে গোনা যদি চার থেকে পাঁচজন, এখন প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে গেছে। তাহলে এই যে তুমি যদি এত তোমার কন্ট্রোভার্সি যদি ভয় ছিল, তাহলে আগে কেন এটাকে নিয়ে পিছনে পড়ে যেতে যে এই করে দেবো, ওই করে দেবো, এর এগেনস্টে কেস করে দেবো, ওর এগেনস্টে ইয়ে করবো। আমি বলছি না তুমি কার যার এগেনস্টে কেস করেছো তুমি কোনো ভুল করেছো, একশো বার করে বলবো, যে যতই যা বলুক কন্ট্রোভার্সি আলাদা লেভেলে। ও তোমাদের যে নিচা নামিয়েছে, তোমাদের মন মানসিকতা মিথ্যাচার দিয়ে যেভাবে ছোট করেছে, একশো বার কেস করেছো তাদের এগেনস্টে ঠিক করেছো, এবং তোমাদের পয়সা কড়ি যেখান থেকেই আসুক, যেখান থেকেই আসুক, মানে চরম লেভেলে তাকে শিক্ষাটা দেওয়াটাই হার লাস্ট জীবনে হার মানবে না। কিন্তু সেটা তো কেসের ব্যাপার, কিন্তু তুমি তো এই সমস্ত করে তোমরা তো তাকে প্রায় ওয়াইটি বাজারে জিতিয়ে দিচ্ছ। ধেই ধেই করে সে এখন নাচবে, আর তার পাশে সহ ক্রিয়েটাররা তারা বলবে ও তো তাহলে ঠিকই বলেছিল, ও তো তাহলে ঠিকই বলেছিল, দেখেছো ও ঠিক বুঝতে পেরেছিল, তোমরা বুঝতে পারোনি। এখানে মান সম্মান ইজ্জত কিছু থাকছে কণিকা? উজ্জ্বল কী করে এটাকে সাপোর্ট করছে? যতই দেওয়ালে পিঠ ঠেকে যাস, ক্যামেরার সামনে কেন ভিডিও করা বন্ধ করো। আমি এই ব্লগারদের এই জিনিসটাই আমার মাথায় ঢোকে না। সব কিছু ক্যামেরা অন করে সে বাড়ি বাড়ি খুঁটি নাটি সোনা দানা সব কিছু নিয়ে এই ক্যামেরা অন করে ভিউয়ার তোমরা বিচার করো। কোন ভিউয়ার বিচার করবে, কে পাশে থাকবে? বিচারের জায়গা এটা। অফ ক্যামেরায় মিটিয়ে নাও। আর নাটক হলে থুতুও ফেলতে পারবে না তোমাদের চ্যানেলে। এর থেকে বড় শিক্ষা তোমার আর হবে না। এইটা যদি নাটক ধরা পড়ে কণিকা, উজ্জ্বল যদি এসে বলে ক্যামেরার সামনে প্রত্যেকবারের মতো যে এটা একটা নাটক করছিলাম, তোমরা নোংরামো ছাড়া দেখো না বলে আমরাও ওই নোংরামো করছিলাম, আমরাও ফ্যামিলি কিচ্ছা দেখাচ্ছিলাম, এর থেকে বড় মানে ক্ষতি তোমরা তোমাদের চ্যানেলে মানে ভাবতেও পারছো না কি বড় ক্ষতি তোমরা করে ফেলছো তোমাদের চ্যানেলে। এটুকুই বলার। ভিডিওটা ছোট করে হলো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্য করে লাইক করো। আজকের মতো ভিডিওটা শেষ করছি, টাটা।